আমরা সবাই আইন মানব, আমরা সবাই সুশাসন কায়েম করব, সবাই মিলে একসাথে থাকব, এদেশের উন্নয়নকে আমরা পাহারা দেব। আমাদের দেশের যে কোনো নাগরিক প্রথমে মনে করে, এটা সমালোচনা করছি না, প্রথমে মনে করে সে নিজে কি পেল। আমরা এখন থেকে চিন্তা করব দেশের নাগরিকরা, আমরা রাষ্ট্রকে কি দেব, রাষ্ট্রকে আমরা একতা দেব, ঐক্য দেব, গণতন্ত্র দেব, সবাই মিলে একসাথে থাকব, এদেশের উন্নয়নকে আমরা পাহারা দেব, এদেশের উন্নয়নকে আমরা রক্ষা করব, তাহলেই পর আমরা এগিয়ে যেতে পারব। ঠিকাদাররা, কন্ট্রাক্টররা যাতে ঠিক মতো কাজ করে, যে কোনো অবকাঠামো যাতে টেকসই হই, সেজন্য আপনাদের পাহারা দিতে হবে। বালির জায়গায় মাটি দিলে মানিক কন্ট্রাক্টর আপনারা ধরে ফেলবেন। যদি 3 নম্বর ইট দেয় আমাদের অন্য কন্ট্রাক্টর আপনারা ধরে ফেলবেন, এটা আপনার দায়িত্ব। কেউ যদি আমাদের মধ্যে বিভক্তি সৃষ্টি করতে চায়, ধর্মের নামে, বর্ণের নামে, গোত্রের নামে, ভোটের নামে যদি আমাদের মধ্যে বিভ্রান্ত করতে চায়, বিভক্তি করতে চায়, আপনারা সেটার জবাব দিবেন। এটাই রাষ্ট্রকে, এটাই রাষ্ট্রকে দেওয়া। রাষ্ট্রকে দেওয়ার জন্য সবচাইতে উপযুক্ত একটি স্লোগান আছে, আমরা সবাই আইন মানব, আমরা সবাই সুশাসন কায়েম করব। যদি আমরা সবাই আইন মানি এবং আমরা সুশাসন কায়েম করি, তাহলে পরে রাষ্ট্র এগিয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা সবাই আইনের শাসন চান? যদি আইনের শাসন চান, সবাই আইন মেনে চলবেন, কেউ আইন হাতে তুলে নেবেন না। আইন শৃঙ্খলা রক্ষাকারী বন্ধুগণ, আপনারা জনগণের পাহারাদার, জনগণের বন্ধু হওয়ার চেষ্টা করবেন। অতীতের মতো বাংলাদেশের পুলিশ বাহিনী ফেসিবাদী স্বৈরাচারী হাসিনার কবলে পড়ে যেভাবে নিজেদের ভাবমূর্তি নষ্ট করেছে, আমরা চেষ্টা করছি যেন তারা জনগণের বন্ধুত্বে রূপান্তরিত হয় এবং ভাবমূর্তি ফিরে পায়। আমরা আপনাদেরকে সহায়তা করব, আপনারাও জনগণের বন্ধু হওয়ার চেষ্টা করবেন। আগামী দিনের নির্বাচনে আপনারা সবাই ভোট কেন্দ্র পাহারা দিবেন, বসে থাকবেন না, পুলিশ মিলিটারি এসে আপনার নিরাপত্তা দেবে। সেজন্য সবাই মুক্ত স্বাধীন পরিবেশে নিজের ইচ্ছা মতো পছন্দ মতো প্রার্থীকে, মার্কাকে ভোট দিবেন।
এখানে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর ভূমিকা হবে দ্বিতীয়, আপনার ভূমিকা হবে প্রথম। কেউ এখানে জবরদস্তি করতে পারবে না। বিগত 16-17 বছর যে গণতান্ত্রিক অধিকার, ভোটাধিকার অর্জনের জন্য রক্ত দিয়েছি আমরা, সংগ্রাম করেছি, সেই ভোটাধিকার প্রয়োগ করবে ইনশাল্লাহ আর কয়েকদিন পরে। এখানে আপনার ভোট স্বাধীনভাবে আপনি দিবেন 16-17 বছরের মধ্যে যেটা আপনি দিতে পারেন নাই। সুতরাং এমন ভোটাধিকার নিশ্চিত করতে হবে যে ভোটাধিকারের মধ্য দিয়ে বাংলাদেশের ভবিষ্যৎ নির্মিত হবে। আপনারা উন্নয়ন চান না? চান? আওয়াজ তো ন। এই রাস্তা ইয়াংসা, মানিকপুর, কাকেরা হয়ে শিকলঘাট হয়ে এই যে লোকাচর হয়ে কৈয়ারবিল হয়ে বড়তলি পর্যন্ত আঞ্চলিক মহাসড়ককে সড়ক বিভাগ এবং এলজিইডিকে ভাগ করে দিয়েছিলাম, আপনারা জানেন। কিন্তু রোড সাইডটা করতে চাইলে আর জায়গা নয়। এখন আল্লাহ এমনি কৈয়ার বিলের দিছি কি রোডও চাইবেন, সাইডটাও করতে মধ্যে বলে রাষ্ট্ররা এইভাবে সহায়তা করা করে, ত্যাগ স্বীকার করা। যত মহাসড়ক আছে, যত আঞ্চলিক সড়ক আছে, সমস্ত বেক্ষণ আয় এই সড়ক বিভাগের মন্ত্রী তাই মধ্যে করি। আচ্ছা, এখন গুড়াগাড়া ফোন দিয়ে খবর দেবো বলে খবর কিবা 500,000 সিটাং মহাসড়ক রাস্তার মধ্যে টিয়ে গিয়ে হয়তো চলেন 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 চাই অবাজে জিদ্দা বাজার চলেন চাই হইরে স্লোগান দিলে চলেন হইবে না, চলেন গরিবের ফোন বেড়ানো লাগবে। এতে জিদ্দা বাজার টিয়ে গেলে চলেন চাইলেন হইলেও না বাজে। আজি আয় অনলারের জবান দিস, আল্লাহ আর জবানত বরকত দিয়ে আমরা সবসময় বাংলাদেশত এই কথা নয়, বাংলাদেশত আগামী দিন ইনশাল্লাহ বিএনপির সরকার গঠিত হবে না, আমরা বিশ্বাস করেন না? বাংলাদেশত বিএনপি সরকার গঠিত হবে ইনশাল্লাহ। পয়লা নম্বর প্রকল্প দিবে।